আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা নুরানি কায়দার প্রথম পৃষ্ঠা শিখব, আরবি হরফগুলি শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ, বা বা বা। এই বার মাখরাজ হলো দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়, ঠিক আছে? বা বা, তা তা। তার মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা তা। সা সা। জিহ্বার আগা থেকে কি করতে হবে? পাতলা করে উচ্চারণ করতে হবে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা সা। জিম জিম। জিমের মাখরাজ হলো জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, ঠিক আছে? জিম জিম। হা হা। হলকের মধ্যখান হইতে হা হা। খ, হলকের শেষ ভাগ হইতে খ খ। দাল দাল। এই যে আমরা তা, তার মাখরাজ যেটা বলছিলাম, এই দালের মাখরাজও সেইটাই, ঠিক আছে? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দাল দাল। জিহ্বার আগাটা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লেগে, ঠিক আছে? দাল দাল। জাল জাল। জালের মাখরাজ হলো সার মাখরাজ যেখান থেকে, জালের মাখরাজটাও সেখান থেকে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা জাল সা জাল, দুটার মাখরাজ একই। র র রর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র র, ঠিক আছে? জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, ঠিক আছে? র র। তারপরে যা যা, এখানে যা, যার মাখরাজ হচ্ছে জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া যা, মানে জিহ্বার আগাটা কি হবে? সামনের যে দাঁত আছে না, এই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া যা যা, এরকমভাবে। হ্যাঁ। সিন সিন, এই যার মাখরাজ যেটাও সিনের মাখরাজ একই। সিনের মাখরাজ কি? জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সিন সিন, এরকম। হ্যাঁ। তারপরে শিন শিন শিন, শিনের মাখরাজ হলো জিমের মাখরাজ যেটা, শিনের মাখরাজ সেইটাই। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া শিন, শিন। সদ, সদ, সদের মাখরাজ যার মাখরাজ যেটা, সদের মাখরাজও সেইটাই, ঠিক আছে? তাহলে সিন, দদ, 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 জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ, এইভাবে, হ্যাঁ, দদ। তারপরে তো, তো, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তো, ওই যে তা, দাল, তো, ঠিক আছে? তো, জ, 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 এটা, হ্যাঁ, জ, জর মাখরাজ হচ্ছে কোনটা? সা, তারপরে সার মাখরাজ যেটা, জালের মাখরাজ যেটা, জর মাখরাজও সেইটাই, ঠিক আছে? জ, এইভাবে। আইন, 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 হলকের মধ্যখান হইতে আইন। গইন, হলকের শেষ ভাগ হইতে গইন, গইন, এইভাবে, হ্যাঁ। তারপরে ফা, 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 নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা, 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 এইভাবে, হ্যাঁ, ফা, ফা, ফা। কোফ, কোফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তাহলে আমরা আবার পড়ি আলিফ হরফগুলি, এই হরফগুলি আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, তো, জ, আইন, গইন, ফা, কুফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, তো, জ, ফা, আইন, গইন, ফা, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এই জায়গায় আমাদেরকে আরেকটা বিষয় খেয়াল করতে হবে। দেখেন এই জায়গায় এই যে বা, এটাও কিন্তু বা, হ্যাঁ, বা আলিফ, এই সাথে এখানে বার সাথে আলিফকে যুক্ত করা হয়েছে, ঠিক আছে। বা আলিফ, তা আলিফ, সা আলিফ, এখানে জিমের সাথে দেয় নাই, জিমের সাথেও কিন্তু যুক্ত করা যায়। যেমন যেখানে দেখেন খর সাথে করছে, ঠিক আছে, জিম আলিফ এরকমভাবে পড়া যাবে কিন্তু, হ্যাঁ। হা, এ দেখেন খ, খ আলিফ, ঠিক আছে। তারপর এই জায়গাতে দেখেন জ, ত, ত আলিফ, জ, জ আলিফ, ফা, ফা আলিফ, এরকমভাবে দিচ্ছে, হ্যাঁ। এগুলো আমাদেরকে কি করতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। আমরা যদি আরবি হরফগুলি চিনতে পারি, জানতে পারি, তাহলে কি কোরআন শিক্ষা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তারপরে হা, হা আলিফ, ইয়া, ইয়া আলিফ, ইয়া, ইয়া আলিফ। এই চ্যানেল থেকে প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করা হয় নুরানি কায়দা থেকে ছোট ছোট ছোড়াগুলি। আপনাদের যদি ভালো লাগে সেই ক্ষেত্রে প্রতিদিন এই চ্যানেলের ক্লাসগুলি করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমরা আরবি রিডিং বানান করে কোরআন শিখি এবং নুরানি কায়দা থেকে শিখে থাকি। যদি ভালো লাগে সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।